ওই যে পুলিশের সাবেক আইজিপি কি বেনজির আহমেদ, কতটা নির্লজ্জ বেহায়া একটা মাফিয়া ছিল, একটা পুলিশ প্রধান মাফিয়া হতে পারে এটা আমরা বিশ্বাস করতাম না। তারপরে এই যে কি বলে এটাকে, এই হারুন, আর হলো বিপ্লব। এই বিপ্লব হারুন বাংলাদেশে একটা ফ্যাসিবাদ রাষ্ট্র কায়েম করার জন্য কিভাবে দমন নিপীড়ন চালাইছে আপনারা দেখছেন। অথচ এই হারুন, এই কি বলে, এই বিপ্লব, তারা এখন দেশ থেকে পালিয়ে গেছে। তাদেরকে কে পালাতে সাহায্য করেছে? কে শেখ পরিবারকে পালাতে সাহায্য করেছে? কে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীদের পালাতে সাহায্য করছে? আপনারা অনতিবিলম্বে তদন্তের মাধ্যমে খুঁজে বের করেন এবং যারা এই খুনি পরিবারকে, শেখ পরিবারকে এবং এই যে তথাকথিত যে বিপ্লব হারুনদেরকে পালাতে সাহায্য করছে, তাদের সবাইকে আইনের আওতায় যদি না আনেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কৃষক দল পক্ষ থেকে আমি একজন কর্মী হিসেবে ঘোষণা করছি, আমরা যেদিন রাজপথে নামবো, আমরা কিন্তু যারা পালাতে সাহায্য করছে আমরা কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। কারণ যারা ফ্যাসিবাদ কায়েম করেছে তাদেরকে আমরা এইভাবে পালাতে যেতে দিতে পারি না। আজকে সচিবালয়ে আগুন, কালকে কিন্তু আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বাসায় আগুন লাগতে পারে, কি পারে না? যেভাবে আওয়ামী ষড়যন্ত্রকারীরা এবং ভারত ষড়যন্ত্র করছে, আগামীতে আমাদের প্রধান উপদেষ্টার বাসায়ও আগুন লাগতে পারে। তো সেজন্য আমি প্রধান উপদেষ্টাকে এবং বর্তমান সরকারকে অনুরোধ করবো, দয়া করে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করেন, একটা জাতীয় ঐক্য সৃষ্টি করে আওয়ামী লীগের দোসরদেরকে দ্রুত এই প্রশাসন থেকে তাড়াতাড়ি তাদেরকে বিতাড়িত করেন এবং সকল রাজনৈতিক দলের সাথে বসে একটা কিভাবে আগামী দিনে একটা গণতান্ত্রিক নির্বাচন দেওয়া যায়। আপনি জানেন, আমি লাস্ট বলছি, বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি প্রত্যাশা যে 15 বছর তারা ভোট দিতে পারে নাই, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য তারা একটা ভোট দিতে চায়। এই দেশের তরুণ প্রজন্ম 15 বছর ভোট দিতে পারে নাই। তো সুতরাং আমরা অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছি। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে আপনারা দ্রুত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি প্রত্যাশা করছি, যদি বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে ভোট দেওয়ার সেই প্রায়োরিটি পায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2/3 আসন নিয়ে সরকার গঠন করবে। এবং আমার নেতা দেশ নায়ক তারেক রহমান একটা কথা বলতে চাই, যারা তরুণ প্রজন্মকে বলবো, যারা শহীদ জিয়ার শাসন আমল দেন নেই, আপনারা শুনেছেন রূপকথার মতন ওনার শাসন আমল। আমি বিশ্বাস করি তারেক রহমান আগামীতে বাংলাদেশে এমন একটা বাংলাদেশ উপহার দিবে যে বাংলাদেশ কেউ দেখেনি।